এখন দেখেন আমরা যদি এখানে সিস্টেমটা আমরা যেহেতু মাথায় আনলাম এভাবে যে আমাদের উইনিংটা অলওয়েজ দুই গুণ থাকবে, তাহলে দেখেন যখন আমরা জিততেছি তখন কিন্তু প্রত্যেকটা সাইজ দুই গুণ। এর সাথে এবার আমরা হারটাকে মিলাবো যে মানসিকভাবে এটা মানসিক হবে যে আমরা প্রত্যেকটা যখন জিতবো তখন দুই গুণ, আর যখন হারতেছি তখন এক গুণ। তাহলে জিতবো যখন তখন ডেফিনেটলি আমরা $4 যদি রিস্কে ফেলি, ফর এক্সাম্পল আমরা $4 ধরলাম প্রত্যেকটা ট্রেডে, তো $4 প্রতি আমার এক একটা ট্রেডে কিন্তু লস যাবে $4। কিন্তু আমি যখন জিততেছি, that is positive যে এক্সপেক্টেন্সি, ওখানে কিন্তু আমার প্রত্যেকটা ট্রেড উইন করলে দেখেন যে $8 করে করে আমরা পাচ্ছি। ওভারঅল একটা কিন্তু পজিটিভ রিটার্ন। তাহলে চলুন আমরা যে কোনো একটা পজিটিভ রিটার্নকে কাজে লাগাই, যে মাথার মধ্যে আমরা মানসিকভাবে সেটেল করি যে আমাদের যখন উইন হচ্ছে সেটা আমরা বেশি নিচ্ছি প্রত্যেকটা ট্রেডে, এবং যখন লস হচ্ছে তখন লসটা এক গুণ থাকতেছে, $4 অ্যাগেনস্ট আমরা $8 নিচ্ছি। কিন্তু আমরা সিস্টেম যেটা ফলো করতেছি ওটার এজটা আমাকে জানতে হবে যে ওখানে ঠিক আমার 100টা ট্রেড নিলাম আমি, তা 100টা ট্রেডে আমার কয়টা ট্রেড ম্যান্ডেটরি ও যেতে, অথবা পসিবল প্রবাবিলিস্টিক ওয়েতে যদি চিন্তা করি যে প্রবাবিলিস্টিকলি কয়টা ট্রেড ও যেতে, তো জিতার পার্সেন্টেজের যে এজটা আপনার 100টাতে ও যদি 60% ক্ষেত্রে আমরা ধরলাম যে আমরা হারছি, অর্থাৎ 10টা ট্রেডের 6টা, 100টা ট্রেডের কিন্তু 60টা ট্রেড হারছি। কিন্তু যখন আমরা গেইন করতেছি যে 40% টাইম, অর্থাৎ 10টার 4টা অথবা 100টার 40টা, এভাবে আপনি মানসিকভাবে একটা প্রস্তুতি নেন। নেওয়ার পরে আপনি চিন্তা করেন যে প্রত্যেকটা ট্রেডে আপনার যখন যাচ্ছে তখন যেটা যাচ্ছে সেটা 100টা ট্রেডে কটা টাকার হিসেবে গেল বা ডলারের হিসেবে গেল। ডলার ভ্যালুটাকে মাথায় এস্টাবলিশ করলেন আপনি যে $60 গেল কিন্তু আসলো $80। তাহলে আপনার এই সিস্টেম এজ থাকতেছে দেখেন 100টা ট্রেড পরে $20। আমরা এই এজটাকে আসলে ডিফাইন করতে হবে মানসিকভাবে, কারণ ট্রেডিং is psychological. আমরা এটার ব্যাখ্যা যারা যারা অ্যাগ্রি করি আমরা কিন্তু এখানে প্রফেশনাল হওয়ার পথে, কিন্তু আমরা যারা অ্যাগ্রি করতেছি না, সিস্টেমটা মূলত যেটা ইউজ করতেছি ওটা থেকে আমরা বারবার চেঞ্জ আনতেছি, ওটার উইনিং এর সাথে আমাদের মানসিক উইনিং পার্সেন্টেজের কোনো ব্যাখ্যা এখন আমরা দাঁড় করাইনি মানসিকভাবে। তাহলে আমরা এবার প্রফিট কার্ভ ডেভেলপ করব, যেটা আমাদের মাথার মধ্যে ডেভেলপ থাকবে। এটা হচ্ছে যেহেতু আমরা বুঝি যে এটা সাইকোলজিক্যাল ট্রেডিং, সেক্ষেত্রে আমাদের এটাই করতে হবে যে আমাদের মাথার মধ্যে পজিটিভ একটা স্কেল আপ করতে হবে। এখানে দেখুন যে আমরা 4 ধরনের গ্রাফ ডেভেলপ করতে পারি, পজিটিভ থাকবে যেগুলো। ম্যাক্সিমাম যে প্রবাবিলিটি সেটা হচ্ছে দেখুন যে ওভারঅল কার্ভটা কিন্তু পজিটিভ, এবং 1 নম্বর যে আপনি দেখতে পারতেছেন এখানে ওভারঅল দেখেন যে আপনার টেন্ডেন্সিটা পজিটিভ, যে লসগুলো আছে এগুলোর যে ব্যাখ্যা তাতে করে আপনি ওভারঅল গ্রোথটা পাচ্ছেন। আলটিমেটলি এটা একটা সিকোয়েন্স আপনি মাথায় ডেভেলপ করলেন আপনার ট্রেডিং 100, 200, 300 হিস্টোরির বেসিসে, বা আপনি যদি 3-4 বছর ট্রেড করেন আপনার মাথার মধ্যে একটা গ্রাফ আছে, সিস্টেম ডেভেলপ করা আছে, সিস্টেমের আপনি বুঝতেছেন কীরকম, সে কার্ভটা দেখেন যে বিভিন্ন ধরনের হচ্ছে, আপনার ক্ষেত্রে কোনটা হচ্ছে। এখানে 4 নম্বর কার্ভটা যদি দেখেন যে 4 নম্বর কার্ভটা ওভারঅল কিন্তু ডাউন মোমেন্টাম, আপনার ওভারঅল লস হচ্ছে সিস্টেমে। পজিটিভ গ্রোথটা দেখেন যে বাকিগুলোতে ওভারঅল পজিটিভ, যদি আপনার 3 নম্বরটা যেটা, এটাতে আপনি কিন্তু ইনিশিয়ালি খুব সাফারিং ছিল, আপনার ট্রেডার লস ছিল, ওভারঅল গ্রোথ খুব কম, আপনি পজিটিভ আসছেন হয়তো শুরুর দিকে একটু, কিন্তু আপনার মাথার মধ্যে ডেভেলপ আছে যে আমার কার্ভটা পজিটিভ, তো এই কারণে আপনার রিটার্নের সাথে আপনি ছিলেন, আপনার সিস্টেম চেঞ্জ না করে যে আমি ট্রেড করতে থাকি, আমার এইজটা যেহেতু পজিটিভ আমি বিশ্বাস করি, সে কারণে ওভারঅল পজিটিভ এবং গ্রোথটা অ্যাটেন্ড করছে কিন্তু ফাইনালি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ট্রেড হিস্টোরি দেওয়া আছে। এখানে আমি $100 ফর এক্সাম্পল ডিপোজিট করলাম, মানসিকভাবে আপনি নেন, আপনার এখানে 21 সেন্ট আসছে, আপনার $10 আসছে এবং অ্যাগেনস্টে আপনার $3.5 লস আছে। এটাকে আপনি যখন ভাবতেছেন মাথায় পজিটিভলি, তখন আপনার সেকেন্ড কাজ হচ্ছে আপনাকে এটাকে জার্নালিং করা এবং এর কার্ভটাকে মাথায় সেট করা। তাই এটা সেট করতে গেলে আপনাকে যেটা করতে হবে, আমি ছবি দিচ্ছি এখানে, দেখেন যে ওভারঅল এই যে চার্টটা ডেভেলপ করা আছে, এই চার্টে দেখেন যে আপনি প্রথমে $100 একটা ইনপুট আপনি দিবেন, এভাবে আপনাকে করতেই হবে হাতে কলমে। $100 আপনি যখন দিলেন, আপনার ফার্স্ট টার্মে আপনার কত আসলো, 21 সেন্ট। এরপর আপনার $10.40 আসলো এবং আপনার $3.47 এগেনস্টে গেল। এটা দেখেন ওভারঅল পজিটিভ। আপনার পজিটিভ যে এক্সপেক্টেন্সি, এটাকে এখন আপনাকে ফর্মুলেট করতে হবে। ফর্মুলেট করার জন্য স্ট্যাটিস্টিক্যালি আপনাকে চিন্তা করতে হবে যে আমি এখানে যে রিটার্নটা পাচ্ছি আমার এই সিস্টেমে, এটার কার্ভটা দেখি 10টা ট্রেড পরে কততে দাঁড়ায়। এভাবে আপনি যখন প্রত্যেকটা ফিল আপ করে ফেলবেন, আপনার এই চার্টটা ফিল আপ হয়ে গেল, আপনার ওভারঅল কিন্তু আপনি একটা প্র্যাকটিসে অভ্যস্ত হলেন, যেটা হচ্ছে সিস্টেমেটিক। আপনি এখানে রিটার্ন সম্পর্কে অভ্যস্ত, অ্যাকাউন্টেন্সি করতেছেন, আপনার পার্সোনাল গ্রোথের এক্সপেক্টেড যে রেজাল্টটা, ওটার সাথে আপনি সবসময় জার্নালিং করে করে পজিটিভ ব্যাখ্যা দাঁড় করাচ্ছেন। গ্রোথ কার্ভে ফেরত আসি। এখানে আমাদের প্রত্যেকটা এক্সপেকটেশন থাকবে। 4 নম্বর কার্ভে যেন আমরা না যাই, 1 2 3 এগুলোর মধ্যে 1 এবং 2 এই দুইটা রেজাল্ট কিন্তু এক্সপেক্টেড, যে আপনি এক্সপেক্ট করেন। এই রেজাল্ট দুইটা বেশ পজিটিভ, এদের গ্রোথ পজিটিভ এবং ওভারঅল কিন্তু সাস্টেইনেবল একটা গ্রোথ আছে। তো এই গ্রোথটা কিন্তু আপনাকে ওই যে 20% এইজ, এটাকে কনফার্ম করতে গেলে আপনার অ্যানালিটিক্স যেটা লাইক আপনার অ্যাকাউন্টেন্সি, এটার সাথে মিলতাল করতে হবে।
এটা মানসিক, এটা কেউ করে দিবে না আপনাকে। ট্রেডিংয়ে আপনার দায়িত্ব এটা, যে এটা আপনার বিজনেস, আপনার বিজনেসে এটাই হচ্ছে আপনার মূল কাজ। যে কোনো একটা বিজনেস যেমন অপারেট করতে গেলে অ্যাকাউন্টেন্সি লাগতেছে, আপনার এখানে পার্সোনাল জার্নালিংটা আপনার অ্যাকাউন্টেন্সি। প্রিয় বন্ধুরা, তাহলে মানি ম্যানেজমেন্ট সম্পর্কে ওভারঅল একটা আইডিয়া আমাদের আসলো। I hope যে আপনারা উপকৃত হলেন। যারা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করেন আমার অনুরোধ রইল। আর পরের ভিডিওতে কথা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।